আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি আল্লাহর রহমাত সবসময় আপনার উপর বর্ষিত হবে। আজ আমরা একটি বিশেষ ও ছোট্ট কিন্তু অতি গুরুত্বপূর্ণ আমলের কথা জানব, যা শুধু একবার করার মাধ্যমে আপনার সমস্ত গুনাহগুলো সাগরের ফেনার সমান মাফ হয়ে যাবে। আপনি কি কখনো ভেবেছেন শুধু একটি ছোট্ট আমলও আল্লাহর নৈকট্য এনে দিতে পারে এবং আগুন থেকে রক্ষা করতে পারে? আজকের ভিডিওটি শেষে আপনি নিশ্চয়ই এই ছোট্ট আমলটি শুরু করবেন। আজকের আলোচ্য বিষয় হল সকাল ও সন্ধ্যায় ছোট্ট একটি আমল। এই আমলটি হল সবাহ ও মাগরিবের সময় দোয়া ও তসবিহ, বিশেষ করে Astaghfirullah বা আল্লাহর ক্ষমা চাই বলা। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় Astaghfirullah সাতবার পড়ে তার সব গুনাহ মাফ হয়ে যাবে। তিরমিজি। অর্থাৎ এটি একটি অতি ছোট্ট আমল, কিন্তু এর ফলাফল অসীম। আল্লাহ তাআলা বলেন, ওয়াইম্মিন ইয়ামিল সুআউ ইয়াজলিম নফসে থাম্মাস্তাগফির আল্লাহ ইয়াজিদ আল্লাহ গফুর রহিমা। যে কেউ কোনো পাপ করে বা নিজেকে অন্যায় করে, তারপর আল্লাহর ক্ষমা চায়, সে পাবে আল্লাহকে পরম ক্ষমাশীল ও দয়ালু। সূরা নিসা আয়াত একশো দশ। অর্থাৎ সকালে ও সন্ধ্যায় এই ছোট্ট তসবিহ পড়লেই মানুষ আল্লাহর কাছে ফিরে আসে এবং তার সমস্ত পাপ মাফ হয়। সাগরের ফেনার মতো গুনাহ মাফ হওয়ার অর্থ হল আপনার পাপ এতটাই মুছে যায় যেন তার মনে থাকে না। কেন এই সময় গুরুত্বপূর্ণ? সকাল ও সন্ধ্যা হল দিনের দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সকাল হল নতুন দিনের সূচনা, যা আল্লাহর নৈকট্য এবং বরকত আনার সময়। সন্ধ্যা হল দিনের শেষে হিসাব নিকাশের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তার দিনকে বরকতময় করে দেন। তাই এই সময়ের ছোট্ট আমলটি আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। কিভাবে আমলটি করতে হবে? অধু অবশ্য না হলেও চলে, শান্ত জায়গায় বসুন, মনকে আল্লাহর দিকে কেন্দ্র করুন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সাতবার বলুন Astaghfirullah, Astaghfirullah, Astaghfirullah। আরেকটি বিকল্প, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুধু উচ্চারণ নয়, মনে মনে তা ভাবুন, পাপ মাফ হওয়ার জন্য বিশ্বাস রাখুন। ফলাফল হাদিস অনুযায়ী প্রতিদিনের পাপ মাফ হয়, আল্লাহর নৈকট্য বৃদ্ধি পায়, জীবনে শান্তি, বরকত এবং আত্মিক প্রশান্তি আসে। একজন ব্যবসায়ী সকালে এবং সন্ধ্যায় তসবিহ শুরু করল, তার ব্যবসা সুসম্পন্ন হল এবং গুনাহ থেকে মুক্তি পেল। একজন ছাত্র সকালে এই আমল শুরু করল, পড়াশোনা ও মনোযোগ বৃদ্ধি পেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় Astaghfirullah বলে, তার মৃত্যু সহজ হয় এবং জান্নাতে প্রবেশের পথ সুগম হয়। অন্য হাদিস, যে ব্যক্তি দিনে তিনবার আল্লাহর ক্ষমা চাইবে, তার সব পাপ মাফ হয়ে যাবে। দোয়া, আল্লাহুমা ওগফির লি জুনবি কাল্লে দাক্কা ওয়া জাল্লাহ ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু ওয়া সিররাহু ওয়া আলানিয়াতেহু। অর্থ, আল্লাহ আমার সব পাপ ক্ষমা করুন, ছোট বড়, গোপন প্রকাশ, প্রথম শেষ, প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটি শুরু করতে আজই দেরি করবেন না। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় করুন। আপনারা কমেন্টে লিখুন আপনি এই সপ্তাহে কতবার এই আমল করবেন। আমি আপনাদের প্রতিটা কমেন্ট দেখব এবং আল্লাহর নৈকট্য কামনা করব। সকালে ও সন্ধ্যায় এই ছোট্ট আমলটি করুন। আল্লাহর কাছে ক্ষমা চাও, আপনার সমস্ত পাপ সাগরের ফেনার মতো মুছে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে নেক কাজে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।